আমাদের পছন্দ মতো বাড়ি বানানোর সময় থাকে না, সবাই ব্যস্ত থাকি রোজগারের চিন্তায়, ইনকাম কত বেশি করতে পারি। শুধু রোজগার করলে তো হবে না, একটা বাড়িও দরকার। তাই নিজেদের থাকার জন্য খুঁজে বেড়াই কোথায় পাওয়া যাবে কম দামে একটু সস্তায় ভালো জায়গায় একটা মনের মতো বাড়ি। তাহলে আজ এই বাড়িটায় কেমন লাগে আমরা সবাই দেখি। নমস্কার, adrealtors property চ্যানেলে নতুন আর একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি মনতোষ। আজকে আপনাদেরকে আমি ইন্ডিপেন্ডেন্ট একটা হাউস শেয়ার করছি, যেটা আছে রাজপুরে সাদান বাইপাসের কাছে। আমি এখন এই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি রোডে। রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন 18 ফুট। এটা হচ্ছে একটা দু কাঠা জমির উপরে একটা দোতলা বাড়ি, বেশ সুন্দর। আমি এই বাড়ির ভিতর থেকে বাইরের পরিবেশগুলো এবং কমন স্পেসগুলো ঘুরে আপনাদের দেখাবো। এটা হচ্ছে বাড়ির বাইরের ডিজাইন, বেশ সুন্দর। এই বাড়িটা আসতে গেলে কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি। Garia থেকে অটো ধরে রাজপুর কালীতলাতে নেমে বাইপাস ধরে আপনি সোজা এগিয়ে চলে আসবেন। রথতলা থেকে রাস মাঠের দিকে এগিয়ে আসলে চড়কতলা বলে একটা অটো স্ট্যান্ড আছে, ওখানে আছে এই বাড়িটা। আমি আজ এই চড়কতলাতে, রাজপুর চড়কতলাতে এই বাড়িটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। লোকেশন দুর্দান্ত, বাইপাস থেকে 1 কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বাড়িটা, বেশ সুন্দর। এটা হচ্ছে একটা দোতলা বাড়ি, 5টা বেডরুম থাকছে, দু কাঠা জমির উপরে, দুটো ব্যালকনি, দুটো টয়লেট, পূজা রুম, এগুলো পেয়ে যাবেন এই বাড়িটাতে। আমি এখন বাড়ির ভিতরে ঢুকে যে বেডরুমের মধ্যে আমি আজ এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা বেডরুম। আমি যেখান থেকে ঢুকছি এটা একটা এন্ট্রি পথ, এটা হচ্ছে একটা ব্যালকনি। এই বাড়িতে ঢোকার জন্য দুটো গেট থাকছে। আমি ব্যালকনি থেকে ঢুকেছি, ব্যালকনি থেকে ঢুকেই বেডরুমটা আমি দেখালাম, বেশ বড় বেডরুম। বেডরুমের পাশেই আছে আর একটা অ্যাটাচ বেডরুম, এটা কমন। এই বেডরুমে কিন্তু ঠাকুর ঘর রাখা আছে, এটাও কিন্তু বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আলাদা স্টোরেজও আছে এই বেডরুমের সাথে। বাড়িটার বয়স, বাড়িটা তৈরি হয়েছে 2015 সালে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরটা তৈরি হয়েছে 2022 সালে।
আমি এই বেডরুম থেকে বেরিয়ে এবার চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ের এই সাইডটাতে রয়েছে আর একটা গেট। এটা হচ্ছে সিঁড়ির নিচ থেকে একটা গেট। এই গেট থেকে কিন্তু বাইক, স্কুটি রাখাই যেতে পারে। এই জায়গাটা অনেকটাই স্পেস পেয়ে যাবেন। দুটো গেট থেকেই আপনি এন্ট্রি নিতে পারবেন। এটা হচ্ছে লিভিং ডাইনিং স্পেস। এখানে ডাইনিং টেবিল রাখা আছে খাবার জন্য টেবিল। পাশেই রয়েছে কিচেন, সেপারেট, বেশ বড়, বেশ সুন্দর। বাড়ির কন্ডিশন খুবই ভালো। দু কাঠা জমির উপরে 5টা বেডরুম, দুটো টয়লেট, দুটো ব্যালকনি, ওপেন টেরেস এগুলো থাকছে। খুবই সুন্দর, পজিশন ভালো। বাড়ির কাছাকাছি অটো রুটও থাকছে এবং দোকান বাজারগুলোও পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ইংলিশ মিডিয়াম স্কুল এবং শপিং মল, হসপিটাল এগুলো তো থাকছেই এই বাড়ির কাছাকাছি। এটা হচ্ছে বাড়ির বাইরের দিকটা কিছুটা অংশ ফাঁকা রয়েছে। এই অংশটা অনেকটা স্পেস খোলা মেলা রয়েছে। এই এদিকটা পাম্প এবং থালা বাসন মাজার জন্য একটা খোলা স্পেস আছে। এই স্পেসটা কিন্তু কার পার্কিংয়ের জন্য রাখা আছে। এখানে কিন্তু গাড়ি রাখাই যেতে পারে। কারো যদি ফোর হুইলার থাকে এই স্পেসটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আমি এখন বাইরের আউটসাইড থেকে বাইরের কমন স্পেসটা দেখি। আমি এখন ডাইনিংয়ে দাঁড়িয়ে আছি। ডাইনিং থেকে আমি দোতলায় যাব। পাশে আর একটা বেডরুম থেকে গেছি। এই বেডরুমটা আমি দেখাচ্ছি, বেশ বড় বেডরুম। এই বেডরুমটা কিন্তু পাশে ব্যালকনিতে যাওয়ার জন্য বা এই গেট থেকে এই বেডরুম থেকেও কিন্তু বেরোনোর জন্য আর একটা গেট থাকছে। উপরে কিন্তু স্টোরেজ থাকছেই। বেশ সুন্দর 12 বাই 12 বেডরুম। বাড়ির কন্ডিশান খুবই ভালো। কারো রিকোয়ারমেন্ট থাকলে EM bypass মানে সাদার্ন বাইপাসের কাছে বাড়ি খুঁজছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতেই পারেন। এটা একটা টয়লেট, হলো কমন টয়লেট।
এটা কি ওয়াশরুম?
কমন টয়লেটটা বেশ বড়, পাশে বেসিং এবং
আচ্ছা ঠিক আছে, আসুন উপরে আসুন।
হাত ধোয়ার জন্য একটা স্পেসও আছে, অনেকটা ফাঁকা জায়গা পাচ্ছেন। আমি এখানে সিঁড়ি থেকে উঠছি। বাড়িটার গ্রাউন্ড ফ্লোরের মেঝে ছিল সিমেন্টের এবং উপরে পজিশন, দোতলা পজিশনটা কিন্তু টাইলস বসানো। আমি এখন দোতলা পজিশনে চলে এসেছি। সিঁড়িটাও অনেকটা চওড়া, বেশ সুন্দর। দোতলায় কিন্তু দুটো বেডরুম, একটা ওপেন টেরেস, একটা ব্যালকনি, একটা টয়লেট থাকছে। বেডরুমগুলো কিন্তু যথেষ্ট বড়। দুটো বেডরুম কিন্তু ব্যালকনি থেকে অ্যাটাচ রয়েছে। ব্যালকনিটাও যথেষ্ট বড়, রোড সাইড। এটা একটা বেডরুম, বেডরুমের সাইজটাও 16 বাই 14 এরকম হবে। দুটো উইন্ডো থাকছে, এসির কানেকশান থাকছে। এই ব্যালকনি থেকে, এই বেডরুম থেকে ব্যালকনিতে যাওয়ার জন্য আরেকটা গেট থাকছে। সেকেন্ড ফ্লোরে মেঝে কিন্তু আপনার ফ্লোর কিন্তু থাকছে টাইলস। বেড রাখার পরও যথেষ্ট জায়গা, অনেকটাই স্পেস থাকছে। এখান থেকে আমি বেডরুম থেকে বেরিয়ে পাশেই কিন্তু দেখাচ্ছি একটা ওপেন ট্যারেজ। দোতলায় কিন্তু একটা আলাদা ট্যারেসও থাকছে। এটা কিন্তু খুব সুন্দর বাড়ির একটা সুন্দর একটা জায়গা বলতে পারেন, কারণ এই ট্যারেসটা কিন্তু খুব ভালোভাবেই ব্যবহার করা যায়। দেখুন জামা কাপড় মেলার জন্য খুবই কিন্তু সুবিধাজনক। তিনতলায়ও যেতে হচ্ছে না, তিনতলায়ও আপনার তো ভালোই, ওখানেও অনেকটা স্পেস পেয়ে যাবেন। এটা হচ্ছে বাড়ির কমন স্পেস, এখান থেকেও রোডটা দেখা যাচ্ছে। দু কাঠা জমির উপরে 5টা বেডরুমের আমি একটা দোতলা বাড়ি দেখাচ্ছি। ওপেন ট্যারেস আমি দেখালাম, পাশেই রয়েছে একটা টয়লেট।
ব্যালকনি বারান্দাটা তুলেছেন?
টয়লেটের উপরেই কিন্তু একটা বড় একটা স্টোরেজ পেয়ে যাবেন, যেটা লফট বলে থাকি।
ওখানে একটা বারান্দা আছে, ওই দুটো ঘরের।
এটা আছে 5 নম্বর বেডরুম। 5 নম্বর বেডরুমটাও কিন্তু যথেষ্ট বড়, 16 বাই 12 বেডরুম। উপরে অনেকটাই সুন্দর খোলামেলা পাবেন। এটা কিন্তু বলতে পারেন তিনটে আপনার গেট থাকছে, দুটো গেট থাকছে, দুটো উইন্ডো থাকছে এই বেডরুমে। এটাও কিন্তু ফ্লোর পেয়ে যাচ্ছেন টাইলস, ডোরগুলো সবই পেয়ে যাচ্ছেন কাঠের। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা বেশ বড়, অনেকটা চওড়া এবং ব্যালকনিটা পুরোটাই গ্রিল, কাভার গ্রিল করা এবং বক্স টাইপের করা আছে। এই জায়গাগুলোতে ইউজ করা যাবে এবং রোড সাইডে এখানে বসারও ব্যবস্থা থাকছে। খুবই সুন্দর। আর এর সামনে চওড়া রাস্তা, গাড়ি ঢুকে যাবে। এই বাড়িতে কিন্তু গ্যারেজেরও ব্যবস্থা করতে পারবেন, যাদের ফোর হুইলার থাকবে তারা কিন্তু রাখতেই পারবেন, কোনো অসুবিধা হবে না। খুবই সুন্দর একটা পরিবেশে আমি দেখাচ্ছি একটা দোতলা বাড়ির ভিডিও। এটা আছে কমন টয়লেট। এই টয়লেটটা কিন্তু যথেষ্ট বড়, 8 বাই 10 টয়লেট। উপরটা থাকছে পুরোটাই লফট। Garia থেকে আপনি Garia কবি নজরুল মেট্রো থেকে অটো ধরে রাজপুর কালীতলা নেমে আপনি চলে আসতে পারেন আর একটা অটো নিয়ে বা রিক্সা করে এই বাড়িতে।
বা আপনি ডাইরেক্ট কামালগাজি মোড় থেকেও আপনি অটো পেয়ে যাবেন। সাদার্ন বাইপাস ধরে আপনি চলে আসলে কালীতলা মোড় থেকে সোজা চলে আসতে পারেন রাসমাঠ যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তাতে এই বাড়িটা পড়ছে। এবং জয়নপুর রোডে এখানে কিন্তু বাজার দোকান এবং অটো রুট এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে পেয়ে যাবেন। এই লোকালিটিগুলোতে ফ্ল্যাট কালচারটা বেশি, যাতায়াতের সুবিধা আপনি পেয়েই যাবেন। দু কাঠা জমির উপরে 5টা বেডরুম এর বাড়িটার দাম হচ্ছে 50 লাখ টাকা, নেগোসিয়েবল। কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করুন। এই বাড়িটা কিন্তু স্যাংশন লোন হবে, বাড়ির মালিক বলেছেন সব পেপারস ওকে। যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু একটা ঠাকুর ঘরেরও স্পেস করা আছে, এখানে কিন্তু ঠাকুরও রাখতে পারবেন।
এটা করা আছে ঠাকুর ঘর।
গ্রাউন্ড ফ্লোর তৈরি হয়েছে 2015 সালে, ফার্স্ট ফ্লোর তৈরি হয়েছে 2022 সালে। আমি একটা দোতলা বাড়ির ভিডিও আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।